আজকে আমি পার্কে ঘুরতে গেলাম গার্লফ্রেন্ডকে আনার জন্য। তো ওকে বলছি আমি আনতে, তো এখন আসে নাই, তার জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছি, কিন্তু ও আসতেছিল না। তার জন্য ভাবতেছি ফোন করবো নাকি। তারপরে আমি ভাবলাম যে এদিক এদিক তাকাইতেছি, ওই যে দেখতেছি যে কোথায় আছে, ওইদিক ওইদিকে তাকাইতেছি, কোথায় যে আছে খুঁজেই তো পাই না আমি। এই যে ফোন করতেছি, হ্যালো তুই কোথায় আছিস? আর কোথায়, কোন জায়গায়? তো তুই নাই আসবি না? তাহলে তো আর আসা হবেই না। তো আমি যাই, তারপর আমার কি করার? আর তারপর আমি তারপরে যাওয়ার জন্য যাচ্ছিলাম, তখনই মা চলে আসলো।
এই তুই এখানে কেন আসছিস, কি করতেছিস? হ্যাঁ চল চল বাড়ি চল, দেখ তুই বাড়ি যা।